গুড মর্নিং বন্ধুরা। দাঁড়া দাঁড়া দাঁড়া, হ্যাঁ তেরি
দেখ কেমন হয়েছে, টেস্ট করে বল। ভালো হয়েছে।
রিমোট কাজ করবে না, বুঝেছো তো? তো যাই হোক, হ্যাঁ সকালটা স্যান স্যান করেই শুরু করলাম। গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো welcome back to Manjuri blog. তো চলো আজকের ব্লগটা এখান থেকে শুরু করি। আজকে হচ্ছে সানডে, সানডে হোক আর যাই হোক, বৈশাখ মাসটা নিরামিষই রানবো, তার জন্য রান্নার চাপ নেই। কালকে ডাল তরকারি সবই আছে, কিছু ভাজা সেদ্ধ করব হয়তো, কি করব বলতে পারছি না এখন আপাতত। শরীরটা খুবই খারাপ, কথা বলার মতো আমার ইচ্ছাই নেই, তবু আমি ফোনটা চালু করলাম, কারণ যাই হোক একটু তোমাদের সাথে তো শেয়ার করবই, নাহলে আবার ব্লগ দেবো না ভাববে। তো যাই হোক ব্লগটা ওই জন্য ফোনটা তুলে করার মতো মানে অবস্থা নেই হাতটা। আর চান করে নিয়েছি একটু, নাক পুরো বন্ধ, নাকে কোনো কাজ হচ্ছে না, মুখ দিয়ে কথা বলতেও নিঃশ্বাস নিচ্ছি, মুখ দিয়ে কথা বলছি তো ওই জন্য একটু কষ্ট হচ্ছে, গলায় খুসখুসানি আছে। এবার এই যে হানি দিয়ে নে ওর ভেতর একটু খা, হানি খা, তুইও জলে খাবি নাকি ওর মধ্যে খাবি, যাতে খাবি খা। তো একটু সকালবেলায় মধু জল খেয়েছি। সকাল বলতে এখন সাড়ে এগারোটা বাজে, দেখতে পাচ্ছ তো এই এই অবস্থা, প্রচণ্ড রোদ্দুরের তাপ। কতক্ষণ টিভি দেখতে পারবো, কখন কতক্ষণ টিভির ঘরে থাকতে পারবো বলতে পারছি না। আর এসি ঘরেও কালকের থেকে যাচ্ছি না, গলা খুসখুস করছে, কথা বলতে গেলে চোখ দিয়ে জল এসে যাবে মনে হচ্ছে। যাই হোক, যদি কিছু করি অবশ্যই শেয়ার করব। আর এখন মেন কথা, আদিত্যর জন্য ছাতু শরবত, আমার জন্য ছাতুমুড়ি নিয়ে এসেছি, এটাই খাবো। প্রথমে ভাবছি দুটো বিস্কুট খেয়ে নিই, তারপরে তো চলো সাথে থাকো, দেখতে থাকো। আর কতটা কি শেয়ার করতে পারবো বলতে পারছি না, রেসিপি আছে, রেসিপি তো শেয়ার করবোই। এখন দেখো যদি ব্লগটা শেয়ার পুরো কমপ্লিট করতে পারি তাহলে শেয়ার করবো, আর নালে হয়তো দুদিনের ব্লগ একদিনে দেবো, এরকম কিছু হবে। মাথাটা প্রচণ্ড ইয়ে, এখন জল খেয়ে জ্বরের ওষুধ খাবো আর একবার, জ্বর আসছে মাঝে মাঝে। চান করতে গেছিলাম, প্রচণ্ড ঠান্ডা লাগছে, প্রচণ্ড ঠান্ডা, মানে এখন নাক মানে এতটা বন্ধ লাগছে, মানে আর ভাল লাগছে না। যাই হোক, এখন ভাবার বিষয় হচ্ছে রান্না আমি কি করব, কতদূর কি করতে পারবো ওটাই। তো চলো, ব্লগটা দেড়টার সময় দিচ্ছিলাম, জানি না কি তোমরা হচ্ছে জানি না, আমি আবার ওই জন্য পুরোনো শিডিউলে ফিরে আসলাম, পুরোনো টাইমেই দেবো, কেন নতুন টাইমে আমি সেরম রেসপন্স পাচ্ছি না, তার জন্য পুরোনো টাইমেই দেবো, যেটা আমার মোবাইল বলছে যে আমার এই টাইমটাই ছাড়া উচিত, তো আমি সেই টাইমটাই ছাড়বো, ঠিক কি না? আর চলো, এটাই বলার ছিল। এখন আমি খেয়ে নিই। এই তো খাক, খোলো মধু নাও। চলো একটু পরে আসছি, দেখি কি শেয়ার করতে পারি তোমাদের সাথে, আর নাহলে সেই বিকালে। শরীর তো বুঝতেই পারছো, কথা বলার মতো লাগছে না, সেদ্ধ সেদ্ধ লাগছে সব, মানে এতটাই খারাপ লাগছে। চলো পরে আসছি, ঠিক আছে, বাই। রবিবারের ইন্ট্রোটা দিয়ে দিলাম, নালে খারাপ লাগবে যে একেবারেই ফোন ধরছি না যে তা না, ফোনে তো কাজ করছি, তো ওই।
মা তুমি দিয়েছিলে?
এই যে আদিত্যর প্রোটিন শেক, তার মধ্যে হানি, আর আমার এই যে মুড়ি। এতটাই গরম, এতটাই গরম, কিছু কিছু ভালো লাগছে না। এদিকে পাখার হাওয়াও খেতেও ভালো লাগছে না, এদিকে বন্ধ করলেও টেকা যাচ্ছে না। যাবে তো মানুষ, যাবে কোথায় বলো? আর অবশ্যই অবশ্যই কিন্তু এঁচোড়ের রেসিপিটা দেখো, আর ওরম করেই বানিয়ে খাওয়ার চেষ্টা করো।
আর আর সত্যি বলতে অনেক সুন্দর লেগেছিল, মানে মনে হচ্ছে কি এখনো আমার মুখে ভাসছে ওই টেস্টটা।
হ্যাঁ, হুম, চলো পনির, আজকে পনির আছে, করতে তো হবেই রান্না, না খাবো কি বলো নাহলে।
তোমরা কিন্তু মেন হচ্ছে ওই আমার ডাল ভাত খেলেই হয়ে যায়।
খাও, কেমন হয়েছে? বন্ধুদের গুড মর্নিং বলো।
গুড মর্নিং গাইস। আর এটা খেতেই ফেলেছে,
আদিত্যর চান হয়ে গেছে, পুজো হয়ে গেছে, গোপাল গোপালকে সেবা দেওয়া হয়ে গেছে, এখন নিজের সেবা নিচ্ছে।
হ্যাঁ করে নিয়েছি, আমার যা গরম, খুব ভালো লাগছে না আমার এই গরমে।
আমার ভালো লাগে না, আমার ভালো লাগছে না গরমে।
হ্যাঁ ঠিক আছে। তো বন্ধুরা এখন বাজে বারোটা কুড়ি। তো চলো একটুখানি রান্নাঘরে যাই, তাড়াতাড়ি করে একটুখানি রান্না টান্না কী করার করে এসে শুয়ে থাকবো, কেন শরীরটা আবার খারাপ লাগা শুরু হয়েছে, বেশিক্ষণ মনে হয় ভালো থাকতে পারবো না। নাক প্রচণ্ড শিরশিরানি করছে নাকে, আর পাচ্ছি না, এগুলো ফেটে যাচ্ছে। আর হচ্ছে ও চলো এগুলো থাকুক, দুটো একটা বাসনও আছে ধুতে হবে, তারপরে দেখছি। তো বন্ধুরা আমি রান্নাঘরে এসে গেছি, আর এখন রান্না হবে পটল পনির তরকারি। আর এই যে ভাতের জল বসিয়ে দিয়েছি, ঢাকনিটা দেবো, কড়াই বসিয়ে দিচ্ছি, তাড়াতাড়ি করে পটলটা ভেজে নেবো। তো চলো পটল দেখো এই যে বানিয়ে নিচ্ছি, তাড়াতাড়ি করে ভেজে নেবো। ভালো করে আগে ধোয়া আছে, একবার বানিয়ে নিয়ে তারপরে হচ্ছে আরেকবার ধুয়ে তারপরে ভেজে নেবো, ঠিক আছে? কড়াই গরম হয়ে গেছে, পটল ভাজতে একটু তেল লাগবে, অনেক কটা পটল তো। চলো তেল দিয়ে দিয়েছি। তো পটলের এখন এদিক দুই দিক বানিয়ে আসছি। একটুখানি হলুদ মাখিয়ে দিলাম, নাহলে আবার ছিটবে। পটলগুলো ভেজে নিয়ে আসছি। তো বন্ধুরা আলু ছিলে নিয়েছি, দুটো আলু ছিল। আর সাউন্ডটা একটু কম হলে কিছু মনে করো না। এই যে আলু বানিয়ে নিয়েছি, ভেন্ডিগুলো ভাজা করবো, ভাতে দেবো না। ভাতে দিলে দুবেলার ভাত তো ভাতটা নষ্ট হয়ে যায়। হ্যাঁ, তো এই যে দু তিনটে পটল আস্ত দিয়েছি আর সব ফেরে ফেরে দিয়েছি, ঠিক আছে। চলো আর একটু ভাজা হবে পটলটা। হুম, আর পনিরটা এবার বানিয়ে নেবো। আর এগুলো খোসাগুলো সব গাছের গোড়ায় যাবে। তো চলো এটা ধুয়ে নিয়ে আসি। তো দেখো আজকের পনিরটা একটু আলাদা টাইপের বানিয়েছি, আলাদা টাইপের বানিয়েছি। আর একটুখানি ভাতের থেকে গরম জল উঠিয়ে নিয়ে এটা দিয়ে দিলাম। পনিরটা একটু ভিজতে লাগুক, তোমরা চাইলে লবণও দিতে পারো, ঠিক আছে। তো পটলটা মোটামুটি ভাজা হয়ে গেছে, এবার তুলে ফেলবো। এরপরে তো সোমবার দিয়ে আলুটা ভাজবো। জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা তোমরা চাইলে দিতে পারো, নাও দিতে পারো। তো চলো ও আলুটা ধুয়ে নিয়ে আসছি। পটলগুলো ভাজা হয়ে গেছে, তুলে ফেলছি। তোমরা চাইলে আলু পটল একসাথেও ভেজে বানাতে পারো, কোনো ব্যাপার নেই। চলো পটলগুলো নামিয়ে নিই। দিয়ে দিচ্ছি সোমবার, পাখা চালালাম, জম্মের গরম জম্মের ধোয়া, ঠিক আছে।
একটুখানি আলুর ভেতরে লবণ দিয়ে দিয়েছি। এখানে দুটো টমেটো নিয়ে নিয়েছি, পেস্ট করে নিয়ে আসছি। জিরের গুঁড়ো, গরমে ধনে পাউডার খাওয়া খুব প্রয়োজন। আর যতটা পারবে কাঁচা লঙ্কা দিয়ে রান্নবে। কাঁচা লঙ্কা পেস্ট, আদা, কাজু বাদামের মালাই কালকে যেটা বানিয়ে রেখেছি, সামান্য দিচ্ছি, বেশি না, ঠিক আছে। চলো এবার এটা দিয়ে দেবো। আর লবণ হলুদ তো থাকবেই সাথে, লবণ তো দিয়েই দিয়েছি, আর একটু লাগবে এখানে, আর একটু হলুদ দিয়ে দিলাম। মশলা রেডি। তো মশলা রেডি করে দিয়েছি, এবার দিয়ে দিচ্ছি এর ভেতরে। পাকা চালাই একসাথে সাথে নাহলে আবার জীবন শেষ হয়ে যাবে রে। চলো মশলাটাকে একটু কষিয়ে নিই। হ্যাঁ, তোমাদেরকে দেখাচ্ছি। এদিকে এই কড়াইটা বসিয়ে এর ভেতরে পনির করে এর থেকে ঝোল আলু পটল দিয়ে দেবো পনিরের ভেতরে, তাহলে হয়ে যাবে একদিকে রিমির বাবার পনির ছাড়া তরকারি আর আমাদের আলু পটল দিয়ে পনিরের তরকারি, ঠিক আছে। চলো ভাতটা একটু নামিয়ে নিই। তো এবার পটলগুলো দিয়ে দেবো, যাতে গ্রেভিটা পটলের ভেতরও ভালো মতো ঢোকে, ঠিক আছে। ঠিক আছে, হচ্ছে কষুক। এদিকে এই যে একেতে তো এই যে এমনি জলে ধুয়ে নিয়েছি পনিরগুলো, একেতে তো বাটার পনির, তারপরে আবার বাটার মালাই টাইপের করব। বাবা কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি। অল্প দিচ্ছি লবণ, ঠিক আছে, সল্ট। এবার লাগবে আমার আলাদা হাতা, চলো হাতা দিয়ে হবে, ঠিক আছে। হুম, একটুখানি বাটারে তেলে নিচ্ছি, এর ভেতরে দেবো একটু গোটা গোলমরিচ। তো এখানে দিয়ে দিয়েছি আমার নিজের হাতের বানানো গরম মশলা, যেটার গন্ধটা খুবই সুন্দর, কেন এলাচের পরিমাণটা বেশি, ঠিক আছে। এলাচের পরিমাণটা যদি বেশি দাও তাহলে একটু ভালো গন্ধ হয়। তো এটা আরেকটুখানি হবে, লবণ তো দিয়েই দিয়েছি, আর একটুখানি সামান্য লবণ দিলাম। আর এদিকে দেখো পনিরের ভেতরে গোলমরিচ দিয়ে দিয়েছি। এবার এর ভেতরে যাবে হচ্ছে এই যে আগে থেকে বানিয়ে রাখা টমেটো। ওটার ভিতরে তো টমেটো পেস্ট দিয়েছি, তো আর এটাই দিলাম না। আর এটার ভেতরে এবার যাবে, দাঁড়াও গেল, এই যে একটুখানি দই আছে, দইটা একটু পেস্ট করে নেবো, দাঁড়াও হাসি। তো বন্ধুরা মশলাটা ভাজা হয়ে গেছে, পরিমাণ মতো জল দিয়ে দিলাম। দুটো তরকারি আলাদা করবো তো একটু ঝোলটা লাগবে, তার জন্য একটু বেশি জলই দিলাম, ঠিক আছে। এখান থেকে কিছুটা আমি তুলে নেব পনিরের জন্য, কিছুটা রিমির বাবার জন্য রেখে দেবো। হ্যাঁ কমপ্লিট। এদিকে দেখো বাটারের ভেতরে পনিরটাও মোটামুটি ভাজা হয়ে গেছে, কি সুন্দর কালারটা এসছে না টমেটোমের থেকে। চলো এবার এই যে পেস্টটা খুলে নিই। তো এর ভেতরেও আলাদা করে একটুখানি গরম মশলা দিয়ে দিয়েছি। এবার বেশি আর ভাজবো না, পনির শক্ত হয়ে যাবে। দই পেস্টটা দিয়ে দিলাম, ঠিক আছে। গরমের সময় পাতলা আলু পটলের ঝোল, ঠিক আছে। আর এক তীরে দুই পাখি। আর এদিকে রেঁধেছি পনির পটল মালাই, ঠিক আছে। পনির পনির পটল আলু মালাই, ঠিক আছে, এটাই বলবো নাকি? ঠিক আছে, এই কটাই দেবো। আর এমনি পটলের তরকারি থাকলে কালকে খাওয়া যাবে। হুম, আর একটুখানি ঝোল এখানে দিই, কেন এর ভেতরে তো সব মশলা আসল। হ্যাঁ না, এটা ফুটবে, এটা বাড়িয়ে দিলাম। এর ভেতরে একটু ফুটা লবণ যাবে। এটার ভিতরে আলাদা করে একটু দই আর ইয়ে দিয়েছি, একটু সাদা সাদাই হবে হ্যাঁ তরকারিটা। তো চলো ফুটুক, এটাও হোক, ব্যাস রান্না কমপ্লিট। ভাতটা আর একবার একটু ফুটিয়ে উড় দেবো, এই কটা বাসন মাজবো। এটুকু যে তোমাদের সাথে শেয়ার করতে পারবো ভাবতে পারিনি। টমেটো আমের খোসাগুলো ফেলবো। হ্যাঁ, আমার সব থেকে ইম্পর্টেন্ট জিনিসগুলো এখন আবার ফ্রিজে যাবে।
তোমাদেরকেও বারবার বলছি এরকম পেস্ট করে কোটে কোটে রেখে দাও। আর সত্যি কথা বলতে অনেকখানি টাইম সময় সাশ্রয় করো নিজের লাইফে। হ্যাঁ চলো পাখাটা চালাতে হবে, প্রচণ্ড গ্যাস হচ্ছে রান্নাঘর থেকে, হ্যাচি আসতে পারে নাহলে আবার। চলো পাখাটা চালিয়ে দিই, ঠিক আছে। তো এর মধ্যে জানো তো নিরামিষ তরকারি নামানোর আগে একটুখানি মিষ্টি দিতে হবে, আর একটুখানি হবে, কেননা কি যেন বলতে যাচ্ছি, কেননা আলুটা একটু গলবে, ঠিক আছে, একটুখানি পরে আসছি। খারাপ হয়েছে বন্ধুরা, অনেক কিছু ভাবি যে তোমাদের সাথে এটা, এই জল পড়ে যাচ্ছে বলে বাবা, এই যে কি বলে এটা,
ফ্রুটি, ফ্রুটি বলে না ফ্রুটি বলে, পি না এফ।
বন্ধুরা তোমাদেরকে আমি একটা প্রশ্ন করতে চাই, তোমাদের ফোনে কি এরকম হয় ভিডিও করলে সাউন্ড মানে কি বলে বাবা, সাউন্ড ল্যাপস হয়ে যায়, এরকম হচ্ছে? আমি তো এই যে কি ফোন কিনেছি বাবা, ওপো না কি যেন, ভিভো।
ভিভো, ভিভো, হ্যাঁ
তো এই Vivo phone, Vivo twenty nine কি এফ না কি যেন, এফ টোয়েন্টি নাইন, হ্যাঁ তো যাই হোক
কি একটা নাম, আমি পুরো নামটা মনে নেই। বাবা।
এই যে বানিয়ে দিয়েছি, কখন খাবে জানি না, তো খাবো কি না তাও জানি না, ফ্রিজের জিনিস।
বলতে বলতেই ওই প্রবলেমটা হয়েছিল এই জায়গাটায়। এই জায়গাটায় তোমাদেরকে বলছিলাম ছোটোবেলায় যে এই বাঙি দিয়ে আর হচ্ছে তালপাটালি দিয়ে তোমরা কেউ খেয়েছো? খেলে আমাকে কমেন্ট করে জানাবে। এইগুলোই বলছিলাম কিন্তু কাটতে কাটতে দেখেছো হয়নি কিন্তু সাউন্ড। তোমা বললাম না মাঝে মাঝে এরকম ফোনের থেকে সাউন্ড চলে যাচ্ছে।
তো গাইস এই যে ফ্রুটি, আমি জানি না তোমরা কালার কেমন দেখছো, I think ফোনে দেখা যাচ্ছে হলুদ হলুদ, বাট কালারটা কিন্তু এখানে অরেঞ্জ দেখা যাচ্ছে, ঠিক আছে। যদি আমি একটু ব্রাইটনেস কম করে দিই, হ্যাঁ এটা হচ্ছে আসল কালার, একটু কালো হয়ে দেখতে পাচ্ছ তো, অরেঞ্জ অরেঞ্জ, আর দেখতে হেভি সুন্দর লাগছে আর টেস্টিও লাগছে। তো আমি একটা খেয়ে তোমাদেরকে বলি। তো এই যে হচ্ছে পপিতা, এই পপিতা বলছি ফ্রুটি।
চিনি দিয়ে খা, একটুখানি চিনি দিয়ে খা।
হুম হুম কেন না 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 আমি ক্যালোরিজ নেবো না বেশি। তো গাইস সত্যি বলতে হেভি টেস্টি, আর না সুস্বাদু আছে কিন্তু মা, সত্যি সত্যি ভালো লাগছে গাইস। তোমাকে একটা দেবো? ওকে
এদিকে আয়, রান্নাঘরে দাঁড়াতে পারছি না, শরীর জ্বলে যাচ্ছে, জ্বর উঠে গেছে।
হেভি ভালো, তোমরা একটা নিয়ে এসে খাও, ঠান্ডার সময় একটু ফ্রিজে রেখে নেবে।
গরমের সময় গরমের সময় ঠান্ডার অনুভব।
হ্যাঁ আমি বলতে দাও, বলতে দাও, আমি বলছি যে এটা ফ্রিজে ঢুকিয়ে ঠান্ডা করে খাবে না, না এমনি বাইরে রেখে খাবে না, আর ওই গরম গরমের জিনিসটা ভালো লাগবে না গরমের সময়, ঠিক আছে? ঠান্ডা করে খাবে, জিনিসটা অনেক ভালো থাকবে আর ভালো লাগবে খেতে।
বন্ধুরা দেখতেই পাচ্ছ এবার নিরামিষ তরকারি, ওই জন্য একটু মিষ্টি দিয়ে দিলাম। হ্যাঁ
তো এতেও দিয়ে দিলাম একটু, হয়ে গেছে, নামিয়ে নামিয়ে ফেলবো। তো আজকে আমার মালাই, কি যেন বললাম, পটল মালাই পনির, ঠিক আছে?
ও দিয়ে দিয়েছি।
হ্যাঁ, আর এখানে হচ্ছে পটল মালাই তরকারি আলু, হ্যাঁ পটল আলু মালাই তরকারি, ঠিক আছে?
গাইস মা এখানে ভাত করে নিচ্ছে, আর এখানে ভেন্ডি রেখেছে। ভেন্ডি ও ভেন্ডি ভাজবে
ভাজবো। আর এইটা যে গাছের গোড়ায় দেবো,
কোনটা? তো মা বলছে এগুলো হচ্ছে খোসা, আর এটা এখন যাবে ফ্রিজের ভিতরে।
আর ওইটা ঢুকিয়ে দে, ওইটা ফ্রিজে ঢুকিয়ে দে গরম।
হ্যাঁ খাচ্ছি, হ্যাঁ হ্যাঁ হয়ে যাবে।
তো আজকে দুপুরের রান্নাটা ভাবতেই পারিনি এই শরীর খারাপ নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে পারবো, ঠিক আছে? আর আমি তো জানিই না আমার সাউন্ড যাচ্ছে কিনা মোবাইল অবধি, বলতে পারি না। যাই হোক, এটা নামিয়ে ফেললাম। এই কড়াইটাতে এখন ভেন্ডি ভাজবো। হ্যাঁ, কেমন হয়েছে তরকারিটা কমেন্ট করে জানিও। পনিরটাও হয়ে গেছে, পনিরটা এত নরম, ভেঙে ভেঙে গেছে, যে কি ভালো লাগবে খেতে। কি
তো মা এখানে এখন ভেন্ডি ভাজবে, তো তাই জন্য এখানে আগে তেল দিয়ে দিচ্ছে মা এই কড়াইটাতে, আর কড়াইটা এখন বসিয়ে দিয়েছে,
গরম লেগেছে বাবা,
লেগে না। তো এটা যতক্ষণ গরম হচ্ছে তো ততক্ষণ মা ভেন্ডিগুলো একটু বাছিয়ে নেবে।
বাবা।
চলো।
এই যে অর্ধেক ভেন্ডি জানো বন্ধুরা, এই বছর এরকমই হচ্ছে।
হুম, কাঁচা বেড়ায়।
কিন্তু কালকে ভেন্ডি ভাজা খেতে ভালো খেয়ে লেগেছে না?
হুম,
ভেন্ডি ভাজা এরকম বড় ছোট ছোট করেও করতে পারো তোমরা, আমি একটু বড় বড় সর ফুটবে।
চলো একটু আস্তে করে
হেভি খেতে।
একটু আস্তে করে ছাড়ো।
আরে না, ওটা জলটাই দিয়ে দিলাম।
তো মা ইয়ে কি বলে তেল ছেটা কমানোর জন্য একটু লবণ দিয়ে দিল, যাতে তেলটা সেটা কম।
তোমরাও এই টেকনিকটা ইউজ করতে পারো।
হ্যাঁ হ্যাঁ এবার ঠিক আছে, তেল শেষ ঠিক আছে।
ভেন্ডিটা, ভেন্ডি পেলেন তো, যেরকম পেলেন পেলেন মাছের থেকে ফেটে ফাটে, সেরকম ভেন্ডিও ফাটে।
হুম, ওরকম হয়ে যায়। হ্যাঁ ঠিক।
বীজ আছে না বলবো, এই জন্য বীজগুলো ফাটে, তার জন্য।
তো গাইজ দেখতে পাচ্ছ এখানে ভেন্ডি ভাজাটা হয়ে গেছে, আর আমি এটা বন্ধ করে দিয়েছি।
চলো
তো এই যে হয়ে গেছে, মা এখন এটাকে উঠাবে।
উঠাবো না, কড়াইতে রেখে দিয়ে না।
হ্যাঁ এই যে ভেন্ডি ভাজা, চলো।
তো
আর গাইজ পাকা চলছে। আর সত্যি বলতে আজকে না গরমটা I think অত বেশি লাগছে না, বলো মা। মানে আজকে I think thirty থার্টি থ্রি বা থার্টি ফোর হবে I think.
থার্টি।
আজকে বেশি না গরম, যতটা দেখে মনে হচ্ছে, মানে ফিল করে মনে হচ্ছে।
তো চলো তো চলো দেখলেই তো রান্না করেছি। এখন হচ্ছে কড়াইটা মাজবো, কালকের কড়াইটা রয়েছে, মেজে গিয়ে একটু বিশ্রাম করব, পরে যখন খুশি খাবো।
হ্যাঁ
আর আজকে আর যদি কিছু না পারি তো ব্যাস এখানেই রাখছি।
পিছনের লাইটটা বন্ধ করে দিচ্ছি, হয়ে গেছে, আর কিছু বলবে?
না আর কিছু বলবো না, শরীরটা তো
তো গাইস চলো এবার বিকেলবেলা দেখা হচ্ছে, বিকেলবেলায় কী করি আর খাবার সময় তোমাদেরকে রিভিউ দেবো যে কেমন হয়েছে, কি হয়েছে, কি বৃত্তান্ত খাবারের।
হ্যাঁ খেয়ে খেয়ে বিকালবেলায়
তো তখনই তোমাদেরকে বলবো যে পনির মানে আমার ফেভারিট পনিরটা কেমন হয়েছে খেতে।
বন্ধ কর, বন্ধ কর।
চলো তো গাইস এই যে এখন নাড়াচ্ছি।
লবণ তো দিয়ে দিয়েছি, আর কি দেবো?
হ্যাঁ লবণ তো দিয়ে দিয়েছি, আর দিতে হবে না, লবণ তো হয়ে গেছে। তো মা এবার দিচ্ছে হলুদ।
আর দেবো? দাঁড়াও।
তো গাইস এটার ইয়ে ফেরানোর কাজ কিন্তু আমি করছি, ঠিক আছে? এটা এটা আমার হাতে। समटाइम क्रेडिट लेना चाहिए क्या मम्मी? अगर अगर क्रेडिट ना भी दिखा तो लेना ले लेना चाहिए क्रेडिट। তো গাইস ভেন্ডিটাকে ভালো করে ভেজে নিই, ভেজে নিয়ে আসছি। চলো।
এত শরীর খারাপের পরেও তোমাদের সাথে ব্লগ বানিয়ে শেয়ার করতে পারবো ভাবতেই পারিনি। একটা জ্বরের ওষুধ খেয়ে নিয়ে তারপরে এই কাজগুলো করেছিলাম। তোমাদের যদি কিছু ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব বাটনটা টিপতে ভুলবে না। আর যত ভিডিও দেখবে আমার ওয়াচ টাইমটা হবে, তাহলে আমার একটা কি বলবো, আমি আর আমার ছেলে একটুখানি নিজেদের পায়ে দাঁড়াতে পারবো, আর তোমাদের ইচ্ছাতেই, তোমাদের সাথে নিয়ে। তো চলো, এই দেখো ফটো তুলেছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। Tata, bye bye.